আমি চটপটি খাবো।
আমি ফুচকা খাবো।
নো, আমি এখানে ঘুরতে এসেছি, আমি চটপটি খাবোই।
আমি ফুচকা খাবো, আমি এখানে এসেছি ফুচকা খাওয়ার জন্য, এখানকার ফুচকা ভালো, আমি ফুচকা খাবো।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একজন মহিলা পুরুষের পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করে। দেখেন কিভাবে পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করে, এই যে পা সরাই রেখেছে।
এই ভাই, আপনি কে? আপনি কে?
আমি মানুষকে দেখাইতে আসছি যে মহিলারা কিভাবে পুরুষের পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করে।
এই যান, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি কেন দেখাবেন?
এই, আপনি যান তো এখান থেকে, আপনি এখানে কেন আসছেন?
ঝগড়া করেন।
এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
যখন মানুষের শখ থাকে তখন এরকমভাবে বাটন ফোন দিয়ে ছবি তোলা হয়। দেখুন তাদের কি পরিমাণ খুশি হচ্ছে। এই বাটন মোবাইলের যুগ ছিল একদিন, যে এখনও তারা সেই আগের যুগ নিয়ে এখনও পড়ে রয়েছে। তো ভাই দেখুন ভিডিওটি সবাই দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে যান আসলে এটা কি ঠিক কিনা।
আমি চটপটি খাবো।
আমি ফুচকা খাবো।
নো, আমি এখানে ঘুরতে এসেছি, আমি চটপটি খাবোই।
আমি ফুচকা খাবো, আমি এখানে এসেছি ফুচকা খাওয়ার জন্য, এখানকার ফুচকা ভালো, আমি ফুচকা খাবো।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একজন মহিলা পুরুষের পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করে। দেখেন কিভাবে পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করে, এই যে পা সরাই রেখেছে। দেখেন দর্শক, আমি মানুষকে দেখাইতে আসছি যে মহিলারা কিভাবে পুরুষের পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করে।
এই ভাই, আপনি কে? আপনি কে? এই যান, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি কেন দেখাবেন?
এই, আপনি যান তো এখান থেকে, আপনি এখানে কেন আসছেন?
ঝগড়া করেন।
এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। ছবি ছাড়লেন, কোরবানির গরু যে আনলেন হেডারও ছবি ছাড়লেন, আইনা সাইরা যে জবাই করলেন হেডারও ছবি ছাড়লেন, কিন্তু কোরবানির গোস্ত যে ফ্রিজে বললেন এটার তো ছাড়লেন না।
আপা, আপনাকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন?
ভাই, আমি উত্তর তো দিতে পারবো না, আমি দক্ষিণ দিতে পারবো।
আজব মানুষ তো, একটা প্রশ্ন করছি উত্তর দিব, কয় যে উত্তর জানি না, দক্ষিণ দিব।
বললো।
আসসালামু আলাইকুম। তো অনেক কষ্টের পরে আমি এখন সফল। কোম্পানি আমারে পেলে বাটন দিছে, তো আপনাদের দোয়া ও ভালোবাসা। এখন দেখেন বিনিময়ে আমাকে কোম্পানি দিছে। এই যে
এ বেটাই, তুই তো এক মিনিটের কথা কয়ে এটা আনলি, এখনো দেখ না কেন? আমার কাজ আছে না এটা নিয়ে।
আমাকে ভুল আছে।
চাচা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা চাচা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি করতে পারেন।
আচ্ছা চাচা, কোন সরকার ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
লতিফ সরকার হলে ভালো হয়।
কেন চাচা, কেন?
লতিফ সরকার। আসসালামু আলাইকুম।
হাই,
সবাই আমরা আসলাম এখানে ঘুরতে আসছি, প্রচুর গরম শরীরের।
আরে কত বড় রে
তাও ভিডিও বানাইতে হইবে।
ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সবাই অবশ্যই কিন্তু লাইক দিবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করবেন।
শেয়ারও করবেন,
অবশ্যই অবশ্যই করবেন।
সবাইকে ঈদের দাওয়াত।
আর যদি পারেন তাহলে চ্যানেল পেজটাকে একটা ছোট্ট একটা চাপ দিয়া খালি ফলো করে দিয়া দিবেন, আর কিছু করা লাগবে।